আজ আমি আপনাদের সামনে কোনো কোম্পানির হয়ে প্রচার করছি না। বর্তমানে আমি ক্লিনিক প্লাস HairOil ব্যবহার করে দুর্দান্ত রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের সামনে এই অয়েলটাকে তুলে ধরেছি। ভীষণ ভালো অয়েল, আপনারা ইউজ করে দেখতে পারেন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো অয়েলটা কিভাবে ইউজ করতে হবে সেটা একটু দেখিয়েছি। একটু একটু করে নেবে আর স্ক্যাল্পে সুন্দর করে ম্যাসাজ করে নেবে, তারপর সুন্দর করে হেয়ারটা বেঁধে রেখে দেবে। খুব টাইট করে নয় কিন্তু, হালকাভাবে, যেহেতু অয়েল দিলে আমাদের হেয়ারটা এমনিতেই স্ক্যাল্পটা নরম হয়ে যায়। তাই চুলের জন্য খুব ভালো একটা HairOil, Clinic Plus non sticky HairOil. কোনো চ্যাটচ্যাটে ভাব নেই, কিচ্ছু নেই, ভীষণ ভালো অয়েল। আমি তো ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি, তোমরাও রেজাল্ট পাবে। তোমরা ইউজ করে দেখো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এই অয়েলটা এতটাই সুন্দর, হেয়ার সব সময় সতেজ থাকবে, হেয়ার কেটে পড়ে যাবে না। ভীষণ ভালো অয়েল, আমার তো বেশ ভালোই লেগেছে। তোমরা এটা ভেবো না কিন্তু যে আমি কোম্পানির হয়ে প্রচার করছি, আমার এটা ভালো লেগেছে তাই তোমাদের সামনে তুলে ধরেছি।